খ্রিস্টানদের পাদ্রি, আমার ভাইরা মুসলমান ভাইরা রে আমার, পাদ্রি মানুষ প্রতি রবিবারে আমার বাবাজিরা গো, প্রতি রবিবারে কেমন জানি তাওরাতের তাফসির করে। আমার ভাইরা আমার বন্ধুগণ, এই রবিবারও তাওরাতের তাফসির করার জন্য মুফাসসির বসে পড়েছেন। কিন্তু বাজান দেখেন কি ঘটনা ঘটে গেল। ভাইজান, এই পাদ্রি অন্ধকারের পথে থেকে তাওরাতের তাফসির করে, অন্ধকারের পথে থেকে তাওরাতের আইন মেনে নেয়। অ বাজান, এই মুফাসসির মানুষ তাওরাতের পাদ্রি যখন রবিবারে কিতাব খুললেন, উনি খুলছেন ওনার ধর্মের প্রশংসা নেওয়ার জন্যে, কিন্তু বাদান কিতাব খুলে নজর করে দেখে ওই তাওরাতের ভিতরে আমার আপনার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহর প্রশংসা চার জায়গায়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। বাজান আমার বন্ধুগণ, এই পাদ্রির মেজাজ গরম হয়ে গেল, পাদ্রির মাথা হট হয়ে গেল। আমার ভাইরা, এইবার এই পাদ্রি এদিক ওদিক তাকায় দেখতেছেন, না না কাউরে দেখা যায় না। পাদ্রি আস্তে করে বিশ্ব নবীর চার জায়গার প্রশংসার পৃষ্ঠাটা ছিঁড়ে ফেললেন। বাবাজি, এইবার চারটা পৃষ্ঠা সিরিয়া এই পাদ্রি আমার বন্ধুগণ কেমন জানি কোন জায়গায় লুকায় রাখলো। পাদ্রিকে লোকেরা প্রশ্ন করে ডাক দিয়ে বললেন, জনাব আজকে কি আপনি আমাদেরকে আলোচনা শোনাবেন না? পাদ্রি লোকটা কেমন জানি পাশ কাটিয়ে ডাক দিয়ে বলতেছেন, ভাই গো, আমার শরীর ভালো না, আজকে আমার মন মেজাজ তেমন ভালো নাই, আমি শারীরিক ফিটনেসে কেমন জানি দুর্বল হয়ে গেলাম, আমার মাথায় কাজ করতেছে না, আমি আগামী রবিবার আপনাদেরকে তাফসীরটা শোনায় দেব। আমার ভাইরা, পাদ্রি এই কথা বলে আবার ভিন্ন দিকে তাকাইয়া এইবার পাদ্রি ডাক দিয়ে বলতেছেন, আগামী রবিবারে তার এই প্রশংসা থাকবে না, আমি আমার ধর্মের প্রশংসা তাদেরকে মন ভরে শোনায় দেব। বাজান পাদ্রি এই নিয়ত করে বসে আছে। ও বাজান রে, এইবার মুসলমান নয় আমার বন্ধুগণ, খ্রিস্টানদের পাদ্রি। অনেক লম্বা কথা সংক্ষেপ করে দিলাম। দ্বিতীয় রবিবারে এই পাদ্রি যখন কিতাব খুললেন, কিতাব খোলার পর আমার বন্ধুগণ নজর করে দেখতেছেন, পাদ্রি তো মনে মনে চিন্তা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, গত রবিবারে তো আমি চার জায়গায় বিশ্বনবীর প্রশংসা পাইছি, আমি তো সেই পৃষ্ঠাগুলো ছিঁড়ে ফেলে দিয়েছি, আজ তো আর পাবো না, আজ আমি মন ভরে মানুষদেরকে আমার ধর্মের প্রশংসা শোনাবো। বাজান, এইবার পাদ্রি পৃষ্ঠা খুলেছেন, পৃষ্ঠা খুলে নজর করে দেখে গত সপ্তাহে দেখা গেছে চার জায়গায়, এই সপ্তাহে দেখা যাইতেছে আট জায়গায়।
ত্রিভুবনের প্রিয় নবী কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। ঠিক কিনা বলেন? রহমাতুল্লিল আলামিন নবী, পড়েন না, রহমাতুল্লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। বলেন, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার। ভাইজান, ইসলামী সঙ্গীত বলতে ভালো লাগে না খারাপ লাগে? ও মিয়া ভাই কথা বলেন, ভালো লাগে না খারাপ লাগে? আরে ভাইয়া, আজে বাজে গান বললে গুনাহ হয়, মুখ থেবড়া লাগি যায়, ব্রেন নষ্ট হয়ে যায়। কিন্তু ইসলাম নিয়ে ঝালাপালা করে ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, আল্লাহর পক্ষে, ইসলামী রাষ্ট্রের পক্ষে যদি আপনি সঙ্গীত তৈরি করেন, সঙ্গীত বানান, সঙ্গীত গান, আল্লাহ আপনার মেধা বিকাশ করে দিবে, ব্রেন শক্তির বৃদ্ধি করে দিবে। কারণ আপনি কোরআন হাদিস নিয়ে রিসার্চ করতেছেন। আল্লাহু আকবার। তাইলে আপনারা কি বলবেন না বলবেন না? একটু বলেন না। আশেক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। বলেন, আশেক বিনে আমার দয়ার নবীর শান। রহমাতুল্লিল আলামিন নবী, রহমাতুল্লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি রাখলেন হাবিব রাসূল। মারহাবা কোন। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন মুহাম্মদ রাসূল। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর মান। বলেন না, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার। খারাপ লাগে না ভালো লাগে? আজকে কেন জানি আমার মন বলতেছে একটু বেশি সময় দিই। আপনারা যদি আর 10-15 মিনিট বলি, কয় ঘন্টা? সারা রাত। পাবলিক কয়, আপনারা থাকেন সারা রাত, আমি আর কিছুক্ষণ বলে যাই। আমার বন্ধুগণ, এ ভাই, এত বড় মাহফিল পাইয়া মায়ের নামে বাপের নামে দোয়া না করে যদি আপনি চলে যান, কাগজ কলমে লিখে নেন, আপনি যদি আপনার মা বাবাকে ফাঁকি দিয়ে চলে যান, শেষ মোনাজাত না করে যান, তাহলে আপনার বেটা বেটিও নেক্সট টাইমে পরবর্তী সময়ে কোরআন হাদিসের মাহফিলে এসে আপনাকে মাহরুম করে চলে যাবে, আপনার নামেও তারা দোয়া করবে না। কথা বলেন ঠিক কিনা? এর জন্য আমরা আজকে একসাথে মায়ের নামে বাপের নামে দোয়া করে যাব। রাজি আছি না ইনশাআল্লাহ? কে কে রাজি আছেন দুই হাত তুলে দেখান তো দেখি। নারায়ে তাকবীর। হাত নামান। তো এইবার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা পাইলেন কয় জায়গায়? কয় জায়গায়? আর একবার 8 জায়গায় পাইয়া এই ব্যক্তি আবার ছিঁড়ে ফেলছে, ছিঁড়ে আগুন দিয়ে পোড়াইয়া ছাই বানাইয়া পানিতে ভাসায় দিছে। পানিতে ভাসায় দিয়া বেটা ডাক দিয়ে বলতেছে, এইবার দিছি জনমকার মতন শেষ করি, আর পাবে না, আর আসবে না। আমি আগামী সপ্তাহে মন ভরে আমার তাওরাতের প্রশংসা করব। ভাইজান, লোকটা পরের সপ্তাহে কিতাব খুলছে, কিতাব খুলে নজর করে দেখে বিশ্বনবীর প্রশংসা ডবল জায়গায়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার বাবাজিরা রে, ও বন্ধুগণ, বাজান রে, রক্ত গরমের কোনো কথা নয় রে বাবা। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা এই 12 জায়গায় দেখার পর এইবার ইহুদি আস্তে করে ওই তাওরাত কিতাবটা বুকে নিল, বুকে নিয়ে 12 জায়গার প্রশংসা চুম্বন করলো। ও বাজান, এই ব্যক্তি ডাক দিয়ে বলতেছে, না না না, আমি যতই ছিঁড়ি ততই কেমন জানি বাড়ে, আমি যতই ঢাকতে চাই ততই কেমন জানি খুলুম খোলা হয়ে যায়, আমি যতই দমন করতে চাই ততই কেমন জানি এটা প্রকাশ পায়। না না না, আমি আর কোনো প্রকার হাত দেব না, আমি চলে গেলাম এবার বাড়িতে। আমার বন্ধুগণ, আমার ভাইরা রে, এই পাদ্রী এইবার বাড়িতে যাইয়া আস্তে করে বিছানার উপর শুয়ে পড়েছে। আমার বন্ধুগণ, এই পাদ্রী যখন কপালে হাত রাখিয়া ঘুমের ঘরে এসে, রাত্রি যখন গভীর হইয়া যায়, ঠিক তখনই এই পাদ্রী ঘুমের ভিতরে স্বপ্নে দেখেন গো, আমার আপনার নবী মদিনাওয়ালা কামলিওয়ালা মক্কাওয়ালা তার ঘরে হাজির হয়ে গেছে। এবার বন্ধুরে, এই পাদ্রী ডুকরে ডুকরে কান্দে। পাদ্রী লোকটাকে দেখিয়া ডাক দিয়ে বলতেছেন, ব্যাপার কি, আপনি কে গো? আপনার এত সুন্দর চেহারা দেখা যায়, আপনি কি, আপনার নাম বলেন তো দেখি। আপনি ব্যক্তি আমার ঘরে আসার পরে ঘরটা আলোকিত হয়ে গেল। বাজান জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলতেছেন, পাদ্রী রে, আমি অন্য কোনো ব্যক্তি না, আমি তো আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, যেই ব্যক্তির নামের প্রশংসা তুমি ছিঁড়ে ছিঁড়ে আগুনে জ্বালা দিয়েছো, মাটির নিচে পুঁতে রেখেছো, আমি তো এই মুহাম্মদ নবী ইয়া রাসূলুল্লাহ, আমি তো মুহাম্মদ নবী। আমার বন্ধুগণ, আমার ভাইরা রে, এইবার পাদ্রী লোকটা ডাক দিয়ে বললেন, নবী গো, আমি আপনার কাছে একটা জিনিস চাইবো, দিবেননি? নবী আমার ডাক দিয়ে বললেন, আমি তোরে সব দেব, তুই তাড়াতাড়ি তোর বাড়ি থেকে আমার মদিনায় তুই আমার কাছে আয়। আমার বন্ধুগণ, আমার ভাইরা রে, আবারও অনুরোধ করতেছি রে বাবা, জীবনের শেষ ওয়াজ মনে করে আমি আজকে আপনাদের সামনে ওয়াজ করতেছি। জীবনে বাঁচি বা না বাঁচি রে বাবা, যেহেতু হায়াতের গ্যারান্টি আমিও দিতে পারবো না, ওয়ারেন্টি আপনিও দিতে পারবেন না। এক যুবক ভাইরা, এইবার পাদ্রী ডুকরে ডুকরে কান্দার ডাক দিয়ে বললেন, জনাবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি আপনার কাছে একটা জিনিস চাইবো, দিবেননি? আমার নবী ডাক দিয়ে বললেন, পাদ্রী রে, তুমি যা চাও তাই দেব আল্লাহর পক্ষ থেকে, সবে শর্ত হলো আমি তোমার এখানে দেব না, আমি মদিনায় আসো, মদিনায় দিয়ে দেব। এ ভাইজান, এটা ছিল পাদ্রীর কল্পনা, এটা পাদ্রী দেখলো স্বপনে, কিন্তু বাদান ঘুম থেকে ওঠার পরে জাগ্রত হইয়া পাদ্রী ডুকরে ডুকরে কাঁদতেছে, চোখের পানি মুছতেছে। এইবার পাদ্রী কান্দে, বোবা মানুষের মতন চাপা কান্না করতেছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, পার্শ্ববর্তী যত পাদ্রী ছিল, পাশের বেডে যারা ছিল, তারা ডাক দিয়ে বলতেছেন, ভাই রে, তুমি কেন কাঁদতেছো, কান্নার কারণটা কি বলো তো দেখি। ডাক দিয়ে বললেন, ভাই গো, এতদিন আমি চিনিও চিনি নেই, এতদিন আমি বুঝিয়েও বুঝি নেই, আমি অন্ধকারের পথে আছি, আজকে আমার মন বলতেছে আমি আলোর ধারক বাহক খুঁজে পাইছি। পাদ্রী লোকটা ডাক দিয়ে বলতেছেন, ভাই রে, আমি আর এই পথে থাকবো না, আমি আর অন্ধকারের পথে থাকবো না, আমি যাব আলোর পথে, আমি আলোর পথে যাব। পাদ্রী লোকটা ডাক দিয়ে বলতেছেন, বাইরে আমার দ্বারা আর এই খ্রিস্টান ধর্মের প্রশংসা করা সম্ভব নয়, আমার দ্বারা আর তাওরাতের প্রশংসা আমি করব না, আমি চলে যাব মদিনা, আমি নবীদের দরবারে যাব, মুহাম্মদের কাছে হাতে হাত রেখা আমি কালেমা পড়ে মুসলমান হব। আমার ভাইরা, আমার বন্ধুগণ, অনেক লম্বা কথা সংক্ষেপ করে দিলাম। এবার পাদ্রী একটা দৌড় মারিয়া চলে যাচ্ছে মদিনার দিকে, কিন্তু বাদান অনেক দূরের রাস্তা। এই পাদ্রী আস্তে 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 হাঁটিয়ে হাঁটিয়ে যখন চলিয়ে গেল, আমার ভাইরা অনেক লম্বা কথা আমি সংক্ষেপ করে দিলাম, ইচ্ছা করলে আমার বাইরে গোটা রাত্র কথাটা বলে শেষ করা যাবে না। এবার পাদ্রী লোকটা কাঁদতে কাঁদতে যাচ্ছেন, ও বাজান রে, মদিনার বাউন্ডারির ভিতর যখন ঢুকে গেছে, মদিনার অলি গলি তো পাদ্রীর আর চিনা নাই, পাদ্রী তো জানে না কোথায় গেলে বিশ্ব নবীকে পাবে, নবীকে দেখা যাবে। এবার পাদ্রী আস্তে করে একটি রাস্তার কর্নারে দাঁড়াইয়া ডাক দিয়ে বলতেছেন, মালিক, তোমার বন্ধুর তালাশে আমি এসেছি, তোমার বন্ধুকে আমাকে মিলাইয়া দাও, আমি তোমার বন্ধুর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হব। আমার পীর, আমার বন্ধুগণ, এই পাদ্রী তো জানে না কোন দিকে বিশ্ব নবী শুয়ে আছে, কোন দিকে বিশ্ব নবী আছে। আমার বন্ধুগণ, আমার বাইরারে, হঠাৎ করে পাদ্রী নজর করে দেখতেছে মাথায় বিরাট বড় একটা পাগড়ি বান্ধিয়া, হাতে একটা তসবি হাতে নিয়া, চাপাদারি সুন্দর দাড়ি, সুন্দর চেহারা নিয়া, ওই পাদ্রির সামনে দিয়া বিরাট একজন লম্বা মানুষ মাওলা পাকের কালামে, মাওলা পাকের কালেমা জিকির করতে করতে আসে, লা ইলাহা, জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। একটু জবানটা খোলেন না বাবা, লা ইলাহা।